তোমার জন্ম কত সালে? তোমার বয়স কত?
18 19 19।
19। কত সালে জন্ম?
2005।
নাম কি তোমার? হ্যাঁ, তোমার বাবার নাম? হ্যাঁ, তোমার মাতার নাম? তোমার জন্ম কত সালে? 2006। তোমার আইডি কার্ডটা দেখি, আইডি কার্ড দেখি। হ্যাঁ, আইডি কার্ড নিয়ে আসো, যাও। হ্যাঁ,
যাও নিয়ে আসো, যাও নিয়ে আসো।
তোমার নাম কি?
আরজুমিয়া।
তোমার বাবার নাম?
শাহজাহান।
তোমার বয়স কত?
18 19 19।
19। কত সালে জন্ম?
2005।
2005।
জি।
তোমার আইডি কার্ডটা দেখি।
ওই কার্ড আছে না, আইডি কার্ড কিসের কার্ড আছে তো?
কি কার্ড আছে?
এই ইয়ার কার্ড আছে, কুট নাম্বার আছে, সব আছে।
এটা যে তুমি কিভাবে ভিত্তি করব?
জি, আমি তো ওই যে আরজুমিয়া।
আচ্ছা, আমি একটু যাচাই করে, তুমি দাঁড়াও, দাও এটা যাচাই করো তো কে এটা। এই যে শোনো, এই হ্যালো, তোমার বয়স তো 19, এদিকে আসো। এই যে শোনো, এই 19 বছর বয়স, এদিকে আসো। এই যে বাচ্চা।